পুলিশ দাঁড়া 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 দাঁড়া।
এইরকম ডাইনিং টেবিল নেওয়া হবে। পুকুরটা মজে গেছে, পুরো পানা কচুরি ভর্তি। এখানে এসি দেখবো এখন আমরা। একটা এসি আছে, ওই সেকেন্ড ঘরটা এটা লাগবে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আজকে সকালে প্ল্যান হয়ে গেল ঘুরতে যাবো এখন আমি, টুকু আর সাগর মিলে। সাগর একটা গাড়ি কিনবে, তাই জন্য গাড়ি দেখতে যাচ্ছি। দুটো গাড়ি পছন্দ হয়েছে, তার মধ্যে একটা দেখে এসছে কালকে, আর একটা দেখতে যাচ্ছি। টুকু তুমি কোথায় যাচ্ছ এখন?
তোদের সাথে আবার কোথায় যাবো?
আমার সাথে যাচ্ছে। আর আমি একটা এসি নেবো, এই এসি দেখতে যাচ্ছি। চলো দেখা যাক। এই যে আমার গাড়ি ওখানে আছে, আমার গাড়িতে তিনজন হবে না বলে আমার গাড়ি নিয়ে যাবো না, এই জন্য টুকুর গাড়ি নিয়ে যাবো।
লোকাল ভ্যান্ডার লোকাল সব যাবে।
টুকু শ্বশুর বাড়ি ছিল, টুকুকে শ্বশুর বাড়ি থেকে নিয়ে নিলাম আমরা। ও সবসময় কাজ ছুটি থাকলে শ্বশুর বাড়িতে পাওয়া যায় ওকে, রাস্তা থাকে না, ও বাড়িতেও থাকে না। এই হিরো শোরুমের সামনে দিয়ে চলে গেলাম। বন্ধ শোরুম আজকে, বৃহস্পতিবার বলে শোরুম বন্ধ। এখন আমরা জিটি রোডের উপর উঠে যাচ্ছি, দিয়ে ডান দিকে চলে যাবো, হিন্দমোটরের দিকে যাবো। ওখানে একটা হিরোর শোরুম আছে। বড় মন্দির ঘাট। গাইজ এখানে শোরুম বন্ধ, তাই এখন এসি দেখতে যাচ্ছি আমরা। রিলায়েন্সে যাচ্ছি এখন। রিলায়েন্স ডিজিটালে চলে আসলাম, এখানে এসি দেখবো এখন আমরা। ফাঁকা, কোনো লোকই নাই এখানে। অন্য সব জায়গায় এসি তো আবার খাকা করে সব জায়গায় ভিড়ে। এই যে গাইজ, এই এসিটা পছন্দ হলো আমাদের, গোদরেজের।
Which one? This one?
হ্যাঁ, this one. দেখি কি করা যায়, এই করতে পারি না এটা নেই। আমাদের একটা করে এসি আছে, ওই সেকেন্ড ঘরটা এটা লাগবে, তাই জন্য দেখতে আসলাম।
বড় বড় লোকদের বড় বড় ব্যাপার।
সব রকম ব্র্যান্ড আছে, আমার গোদরেজটা পছন্দ হলো, বাজেটের মধ্যেও আছে। গাইস সাপোর্ট করো তোমরা, তাহলে এটা নিতে পারবো পরের দিন। পরের বছর এটা নেবো, তুমি সাপোর্ট করো তোমরা সবাই। দেখা ফোনটা, দেখা এই ফোনটা, সামনের ফোনটা দেখা।
How come?
खो जाऊंगा एक दिन तेरा हो जाऊंगा।
ক্যামেরা বড় 0.5 ভিডিও করলে সেটা হয়, আর আমারটা হয় না।
চালাবি গাড়ি এবার তুই।
ও কি রোদ বাইরে, ভিতরে এসিতে ছিলাম, কত ভালো ছিল। এই যে এখন আমরা রিলায়েন্স থেকে বেরিয়ে যাচ্ছি এখন বাড়িতে। না গাড়ি হলো না এসি হলো। এখন জুডিও হচ্ছে এখানে নতুন, দেখি হিরো মোটরের নতুন জুডিও হচ্ছে। কাকা রং রোডে আসছে কাকা।
লুপ হয়েছে, লুপ।
কেউ ভিডিও করার জন্য রাস্তায় বেরাবেন না এখন, সবাই বাড়িতে থাকো, কেউ ভিডিও করুন না,
শরীর ভালো থাকলে বেঁচে থাকবে।
Alert alert.
Sunstroke হয়ে যাবে। খুব গরম বাইরে, লু বেরাচ্ছে। আমাদের মাথায় কি হয়েছে তাই আমরা রাত্রে বেরিয়েছি, সকালবেলা বেরিয়েছি, রাত্রে আমরা বেরাতে পারবো না বলে।
দেখা হ্যাঁ চো কি গরম।
ব্যাক কর ব্যাক কর ব্যাক কর। আমরা এখন টিভিএস এর শোরুমে চলে আসলাম আমরা। সাগরের হাইট অনুযায়ী এই গাড়িটার পছন্দ হয়েছে, রাইডার টিভিএস। তো হাইট হয়ে যাবে তো?
হ্যাঁ, হয়ে যাবে,
হ্যাঁ, ও চালিয়েছে না।
আমি চালিয়েছি না 50টা।
ইজি হয়ে যাবে। গাড়ি বসতে বসতে আরো বসে যাবে, আরো 1-1.5 ইঞ্চি 2 ইঞ্চি বসবে, আরো সুবিধা হবে।
কিন্তু ওইটাই ব্ল্যাকটাই ঠিকঠাকই আছে।
এর মধ্যে তুমি যা নেবে নেবে, মানে এর সঙ্গে যা যা আসছে, নাম্বারের সময় নাম্বার প্লেট নিয়েই অন রোড, কিন্তু নাম্বার যখন লাগাবে তখন তোমাকে 500 টাকা ওই প্লেটের যে চার্জেসটা, ওই 500 টাকাটা আলাদা পেমেন্ট করতে হবে, এর বাইরে আর কোনো খরচা নেই।
হ্যাঁ। এখন বেরিয়ে গেলাম আমরা শোরুম থেকে।
বল
ওর হাইট অনুযায়ী দুটো গাড়ি ওকে সাজেস্ট করেছিলাম, শোন না, একটা হচ্ছে 125R হিরোর আর একটা হচ্ছে টিভিএস রাইডার। ওর টিভিএস রাইডারটাই পছন্দ হলো।
চাবি দে।
ভিতরে দেখে গেলাম, অন রোড প্রাইস টিভিএস রাইডারে বলছিল 1,20,000, আর এই জায়গায় দেখে এসেছিলাম 1,26,000। এখান থেকে ফাইনাল করা হলো। দেখি এবার ওর ইচ্ছা কবে নেবে, দেখা যাক। খুব রোদ বাইরে, কেউ বেরিয়েও না, খুব রোদ, লু হয়েছে বাইরে পুরো, চারিদিকে বিশাল রোদ। একটা গাড়িতে তিনজন যাচ্ছি, কেউ এরকম ভাবে ট্রাই করবে না যে গাড়ি চালাচ্ছে তার লাইসেন্স নেই, কিচ্ছু নেই, গাড়ির কাগজপত্র জানি না,
গাড়ি নেই বা
নতুন হাত, জানি না কি আমি জিটি রোডের ওপর দিয়ে যাচ্ছি। বেঁচে ট্রেনিং দিচ্ছি, এখনো গাড়ি কিনতে তো তাই ট্রেনিং দিচ্ছি। বেঁচে থাকলে ভিডিও আসবে গাইস। গিয়ার কমা, গিয়ার কমা,
না।
হাই করে, হাই করে দে, হাই কর, হাই কর, হাই কর।
আর
পোস্ট অফিসটা কোথায় আমাদের?
হ্যালো গাইস, বারো মন্দিরের আগে পুলিশ হচ্ছে, এই জন্য আমরা আবার ড্রাইভার চলেছে গাড়িতে, সাগরকে সে নামিয়ে দেওয়া হয়েছে, গাড়ি আমরা ব্যাক করে নিয়েছি। এখনই ধরে যেত, এখনই আমরা ফাইন দিতে হতো, বিশাল বড় সড়ো ফাইন দিতে আমরা কোনো জোগাড় লাগিয়ে নিতাম। ও এই গাড়িতে যদি পুলিশ ধরতো তাহলে গাড়ি বলতাম পুলিশ নিয়ে নিতে, আমরা চলে যেতাম হেঁটে হেঁটে বাড়ি, যা ইচ্ছা তাই করতো গাড়ি নিয়ে। নীলপুর সামনেটা আরো ভালো লাগে, ও পিছনে পিছন দিকে তাবিজ বাঁধা হয়েছিল মনে আছে, ওই জায়গাটা ভালো জায়গা।
খুবই শান্ত বাড়া যাওয়া। আরে
এই লাইনের নিচ থেকে আমরা ঢুকে যাচ্ছি এখন, উপরে ট্রেন লাইন।
ইয়ে কর, ব্লক কর। দিল কে বদলে সনম।
এই এখন আমরা স্মার্টফোনে ঢুকে যাচ্ছি। টুকু কি খাওয়া দাওয়া করা হবে ভিতরে? টুকু কি খাওয়াবি টুকু? সব কোল্ড ড্রিঙ্কস এখানে গরম থাকে, ঠান্ডা কিছু থাকে না। ছোটো ছোটো ড্রিঙ্কগুলো এগুলো ঠান্ডা থাকে, এগুলো কে খায় বলো তোমরাই। ভাই চলে এসছে, টাকা ভাই হাই করে দে, পঙ্কজ হাই করে দে, হাই করে দে। এখন আমরা পোস্ট অফিসের ভিতরে যাচ্ছি, ইউটিউব থেকে অনেক টাকা চলে এসছে, তাই জন্য তুলতে যাচ্ছি পোস্ট অফিস থেকে। এই যে এখন ফার্নিচারের দোকানে চলে এসেছি, ভাই সামনে বিয়ে, তাই জন্য ভাই ড্রেসিং টেবিল নিতে এসছে, dining table, sorry dining table নিতে এসছে। এখন ওয়ার্ড্রপগুলো দেখছি, আলমারিগুলো দেখছি। এই আজকে আমার লুক,
ఛీ! ఎందుకులే నీకు ఈ వేస్ట్ బతుకు? ఛీ!
সামনে ভাইয়ের বিয়ে আছে, সবাই ভাইকে কংগ্রাচুলেশন বলে দাও। দেখাচ্ছি এই ডাইনিং টেবিল নেওয়া হয়েছে, পছন্দ করলাম, চয়েস করলাম।
আগে বলে নিলাম, ওই দুদিন বলবো দিতে পারবো না। হ্যাঁ, এক সপ্তাহ টাইম নেবো, যদি আগে হয়ে যায় অবশ্যই আগে দিয়ে দেবো।
এই এইরকম ডাইনিং টেবিল নেওয়া হবে, টেবিলটার চয়েস করা হলো, এই ডিজাইনটা 6 সিটার। তো কত প্রাইস নিলে কত করে বলে দাও?
16,500।
এই 16,500 টাকা নিলে 6 সিটার টেবিল, 4টে চেয়ার দিয়ে।
এই চারটে চেয়ার তাহলে বুক হয়ে গেল না, দেবে না কাউকে? না, আমি তো বুক করছি। আমি
টেবিল কেন হয় বাইরে বাইরে এসে এখন ঠান্ডাই খাওয়া হচ্ছে, দইয়ের গোল।
এই খা খা সাগর খা।
সাগর নে, সাগর নে, সাগর নে। এই কি ঠান্ডা রে বাবা, ঠান্ডা, ও টাকরা কি লাগছে, খুব ঠান্ডা।
গরিব মানুষ, ঠান্ডা খাওয়া অভ্যাস নাই।
আমি দেশি খাচ্ছি।
বেশি।
এই আম পান্নার সাথে দইয়ের ঘোল মেশানো হচ্ছে, নতুন এক্সপেরিমেন্ট।
বাবা, নিচে কালারটা দেখ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমরা রেল লাইনের পাশ দিয়ে যাচ্ছি, গাড়ি রেল লাইনের পাশ দিয়ে। ওরে সাবাস, কি সুন্দর জায়গা দেখ। তা একটা ভিডিও করি দাঁড়া। গাইস তোমরা জাস্ট ভিউটা দেখো, ফুলগুলো কেমন ফুটে উঠেছে। পুকুর ছিল, পুকুরটা মজে গেছে, পুরো পানা কচুরি ভর্তি, লাইন দিয়ে ফুল ফুটে আছে। পাশে রিক্সা স্টেশন। পুরো এখন পুকুরের মধ্যে নামছে ফুল আনতে। টুকু কার জন্য ফুল নিবি? আমার জন্য? টুকু ফুল তুলে নিয়ে আনলো।
সে ভালো করে ছাত্রটাকে প্রিয় কাশিয়াকে দেখাতে হবে।
দাদা দাদা এই শেয়ার জন্য ফুল নিচ্ছে টুকু, ও তো খোঁচা মোচাকে।
সেয়াকে দে পরিচয়,
পরে বিয়ে হবে।
সেয়াকে সে পরিচয়টা দে।
হ্যাঁ হ্যাঁ, তোমার শুধু গাড়ি ফেলা হয় এখান থেকে।
ফুলটা দেখা, ফুলটা দেখা, ফুলটা দেখা। কার জন্য নিলি ফুল বলে দে।
আমার একমাত্র বইয়ের জন্য।